Hello everyone, welcome to another important video. আজকের ভিডিওতে রয়েছে দুটি ইম্পর্ট্যান্ট আপডেটস। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ত্রিপুরা জুডিশিয়াল একাডেমি থেকে ছয় ফেব্রুয়ারি এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনটিতে ত্রিপুরা জুডিশিয়াল একাডেমির রিসার্চ অ্যাসোসিয়েটেড পোস্টের এলিজিবল এবং ইনএলিজিবল ক্যান্ডিডেটদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টে টোটাল চৌত্রিশ জন ক্যান্ডিডেটের নামের তালিকা প্রকাশিত হয়েছে। এই চৌত্রিশ জনের নামের তালিকায় উনত্রিশ জন যোগ্য প্রার্থী এবং পাঁচজন ইনএলিজিবল ক্যান্ডিডেটের নাম রয়েছে। দ্বিতীয় আপডেটটি হলো ত্রিপুরা ইউনিভার্সিটির নন টিচিং গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের রিটেন টেস্টের Admit Card প্রকাশিত হয়েছে। রিটেন টেস্টের জন্য Admit কার্ডটি ডাউনলোড করতে হলে ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েব পোর্টালে লগ ইন করুন। যদি কোনো ক্যান্ডিডেটের Admit Card ডাউনলোড করতে কোনো সমস্যা হয়, তাহলে তেরো ফেব্রুয়ারির আগে ইমেইল সেন্ড করতে পারবেন। তো এই ছিল আজকে দুটি important updates. Job related important updates এবং কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্টেন্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.